সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই জানেন এসএসসি 26,000 চাকরি বাতিল হয়েছে এবং এখানে আপনাদের রিভিউ পিটিশনে কিন্তু দাখিল করা হয়েছে এসএসসি এবং রাজ্য সরকার পক্ষ থেকে। তো তারপর থেকে কিন্তু কোনো রকমের আপডেট পাওয়া যায়নি। গত 8 তারিখ তো একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার কথা ছিল, মিডিয়া থেকে যেটা আপডেট পাওয়া গেছিলো, কিন্তু কোনো রকম কিন্তু আপডেট পাওয়া যায়নি, ঠিক আছে। কোনো রকম কিন্তু রিভিউ পিটিশনের আপডেট নেই। তো বর্তমানে রিভিউ পিটিশনের আপডেট কী রয়েছে, আপনাদের নতুন করে যে পরীক্ষা নেওয়ার কথা সেটার বর্তমান আপডেট কী রয়েছে, তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অল সঙ্গে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বিষয়ে সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, রিভিউ পিটিশন তো দাখিল করেছে রাজ্য সরকার, তো কয়েকটি যুক্তি মেনশন করেছেন, ঠিক আছে। তো কয়েকটি যুক্তি দেখিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছেন। কিছু যুক্তি দেখিয়ে যে রিভিউ পিটিশন দাখিল করেছেন রাজ্য সরকার এবং এসএসসি, তো সেটা গ্রাহ্য হবে কিনা, সুপ্রিম কোর্টে অ্যাকসেপ্ট করে কিনা, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং যদি অ্যাকসেপ্ট করে নেয় তো অবশ্যই কিন্তু ওপেন কোর্টে কিন্তু হিয়ারিং হবে। তো হিয়ারিং হওয়ার পরে কিন্তু দুপক্ষই কিন্তু শুনবেন, তারপরেই কিন্তু আবার কিন্তু একটা জাজমেন্ট আসবে, ঠিক আছে। তো এখন রিভিউ পিটিশন কোর্টে অ্যাকসেপ্ট করবে কিনা সেটাই এখন ব্যাপার। যদি অ্যাকসেপ্ট করে তো সবথেকে ভালো, না অ্যাকসেপ্ট করলে কিন্তু এসএসসি এবং রাজ্য সরকারের কিন্তু বিরাট বড় একটা ধাক্কা। তো আশা করি আপনারা জানেন 26,000 প্যানেলে কিন্তু প্রচুর দুর্নীতি, প্রচুর জলঘোলা, অবশ্যই কিন্তু বাতিল হওয়া দরকার, যদিও বাতিল অলরেডি হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে বেশিরভাগ রিভিউ পিটিশন কিন্তু খারিজ হয়। তো এখন দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তবে নতুন কিছু যদি রাজ্য সরকার এবং এসএসসি দিতে পারে, নতুন কোনো রকম যদি ডকুমেন্ট সাবমিট করতে পারে সুপ্রিম কোর্টে, তবেই কিন্তু রিভিউ পিটিশন গ্রাহ্য হবে। তাছাড়া কিন্তু কোনো মতেই কিন্তু রিভিউ পিটিশনে কোনো কিন্তু জোর নেই, ঠিক আছে। তবে আশা করা যায় আগামীকাল হয়তো একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। যদি আগামীকাল সুপ্রিম কোর্ট ওপেন থাকে তবে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। যদি না হয় তাহলে কিন্তু বর্তমান যিনি বিচারপতি রয়েছেন সঞ্জীব খান্না স্যার, তো উনি কিন্তু আগামী 13 তারিখে অবসর নিচ্ছেন। তো বর্তমান বিচারপতির আন্ডার কিন্তু কোনো কিছু আর থাকছে না। নেক্সট বিচারপতি আসছেন বিআই গবর স্যার, তো অবশ্যই কিন্তু উনি এই বিষয়টা দেখবেন, তারপরে কিন্তু একটা ডিসিশনে আসবে আশা করা যায়। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তবে নতুন বিচারপতি আসলে কিন্তু অনেকটা লেট হবে, এটা সকলেই আমরা না করে ফেলেছি, অনেকটা লেট হবে নতুন বিচারপতি বসার পর, কারণ যেহেতু সামার ভ্যাকেশন রয়েছে এদিকে আবার, তো অবশ্যই কিন্তু একটু লেট হতে পারে রিভিউ পিটিশনে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়। তবে নতুন নিয়োগ আশা করি আপনারা জানেন যে 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছেন, 31শে ডিসেম্বরের মধ্যে যেন অবশ্যই নিয়োগ প্রসেস কমপ্লিট করে এসএসসি এবং রাজ্য সরকার, এবং 31শে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করতে হবে, সেটা কিন্তু নির্দেশ দিয়েছেন। তবে শর্ত অবশ্যই কিন্তু বেঁধে দিয়েছেন যে অবশ্যই হলফনামা দিয়ে জানাতে হবে, সুপ্রিম কোর্টকে যে 31শে মের মধ্যে নোটিফিকেশন জারি করা হলো এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রসেস কমপ্লিট করা হলো। অবশ্যই কিন্তু হলফনামা দিয়ে জানাতে হবে সুপ্রিম কোর্টকে। তো 31শে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করার জন্য কিন্তু এসএসসি কিন্তু তোড়জোড় বর্তমানে চলছে এখন বর্তমানে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট একটা পাওয়া যাচ্ছে যে খুব শিগগির কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট বর্তমানে। তবে কিছুদিন আগে একটা আপডেট পাওয়া গেছিলো যে নতুন করে নাকি অ্যাপিল করবেন, যেটা আপনাদের সময় যে 31শে মের মধ্যে এবং 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু কোনো রকম নিয়োগ প্রসেস কমপ্লিট করা কিন্তু সম্ভব নয়। তো তার জন্য কিন্তু সময় বাড়ানোর জন্য কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন করার কথা একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু কিছুদিন আগে পাওয়া গেছিলো। তবে অবশ্যই এসএসসি এবং রাজ্য সরকার এটা কিন্তু অপশন হিসাবে বেছে রাখছে বর্তমানে। এখন যদি বাই চান্স 31শে মের মধ্যে নোটিফিকেশন না জারি করতে পারে এসএসসি এবং রাজ্য সরকার, তবে কিন্তু অবশ্যই নতুন করে অ্যাপ্লিকেশন করবে, অবশ্যই কিন্তু আরও সময় নিয়ে নেবে সুপ্রিম কোর্টের কাছ থেকে। তবে অবশ্যই কিন্তু এটা একটা ভালো একটা ডিসিশন। তবে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি অবশ্যই কিন্তু প্রকাশিত করতে হবে, নাহলে কিন্তু এই প্যানেলে কিন্তু কোনো কিছুই অস্তিত্ব থাকবে না। যদিও কোনো রকম এই প্যানেলে কিন্তু অস্তিত্ব এই প্যানেল, ঠিক আছে। তো এসএসসি 26,000 চাকরি বাতিল করা হয়েছে, প্রচুর দুর্নীতি ছিল, তো যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়ে ওঠেনি, তার জন্য কিন্তু এসএসসি প্যানেল বাতিল করেছিল হাইকোর্ট। তারপর সুপ্রিম কোর্টে আবার চ্যালেঞ্জ করেছিল রাজ্য সরকার, তো সেটাতেও কিন্তু হাইকোর্টের রায় বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। তো এখন রিভিউ পিটিশন দাখিল করছে নতুন করে। রিভিউ পিটিশন যদি হেরে যায় তো কিউরেটিভ পিটিশন একটা অপশন থাকছে, যদিও রিভিউ পিটিশন তারপর কিউরেটিভ পিটিশনে কোনো রকম আর মূল্য থাকছে না, কারণ রিভিউ পিটিশনে কোনো রকম যদি কোনো কিছুই না থাকে, যদি কোনো রকম যদি জোর না থাকে রিভিউ পিটিশনে, তবে কোনো কিছুই পিটিশনে থাকবে না। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে কিউরেটিভ পিটিশন বিশেষ করে গুরুত্বপূর্ণ ম্যাটার নিয়ে কিন্তু কিউরেটিভ পিটিশন করা হয়।